এবার যে খবরের দিকে নজর রাখবো, হাইকোর্টের নির্দেশের পরও পুরসভার নিয়োগ বিজ্ঞপ্তিতে ত্রুটি। কলকাতা পুরসভার নিয়োগ বিজ্ঞপ্তিতে ত্রুটি। আরো একবার জানিয়ে রাখি, হাইকোর্টের নির্দেশের পরেও পুরসভা নিয়োগ বিজ্ঞপ্তিতে ত্রুটি। কলকাতা পুরসভার নিয়োগ বিজ্ঞপ্তিতে ত্রুটি। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগের বিজ্ঞপ্তিতে ত্রুটি। নিয়োগের বিজ্ঞপ্তিতে ত্রুটি সংশোধনের নির্দেশ হাইকোর্টের। ওবিসি সংরক্ষণ হবে 7%, আগেই নির্দেশ হাইকোর্টের। হাইকোর্টের নির্দেশের পরেও 17% সংরক্ষণ বলে বিজ্ঞপ্তি। 7 দিনের মধ্যে ত্রুটি সংশোধনের নির্দেশ হাইকোর্টের। 7 দিনের মধ্যে 7% সংরক্ষণ উল্লেখ করে ফের বিজ্ঞপ্তিতে নির্দেশ। কলকাতা পুরসভাকে নির্দেশ বিচারপতি কৌশিক চন্দের। আহমেদাবাদে যে ভয়াবহ বিমান দুর্ঘটনা, সেই বিমান দুর্ঘটনার জেরে এবার কড়াকড়ি। কলকাতা এয়ারপোর্ট লাগোয়া এলাকার বহুতলে কড়াকড়ি, একাধিক পুরসভাকে নোটিশ। নোটিশে কি উল্লেখ করা হয়েছে জানাবে আবির ঘোষাল, রয়েছে আমার সঙ্গে। আবির,
দেখো, এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার কলকাতা বিমানবন্দরের তরফ থেকে একটা 15 জনের দল গঠন করা হয়েছে, যারা ইতিমধ্যেই বিভিন্ন যে পুরসভাগুলি রয়েছে তার মধ্যে মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর, বিধাননগর, উত্তর দমদম, সেখানে তারা ইতিমধ্যে পরিদর্শন করতে শুরু করেছে এবং বিভিন্ন বহুতলগুলি সংক্রান্ত বিষয়ে পুরসভা থেকে রিপোর্ট নিচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে, এখানে নিয়ম করে দেওয়া হচ্ছে এবার থেকে 20 কিলোমিটারের এলাকার মধ্যে কোনো বহুতল নির্মাণ করতে পারা যাবে না। এবং নিয়মের ক্ষেত্রে উল্লেখ করা হয়েছে যে এয়ারপোর্ট ফানেল এরিয়া যা মধ্যমগ্রামে 26 নম্বর, 27 নম্বর এবং 28 নম্বর রয়েছে ওয়ার্ড, সেখানে দুতলার বেশি কোনোভাবেই নির্মাণ কাজ চলতো না, সেখানেও এবার কড়াকড়ি করা হবে। এছাড়া নিউ ব্যারাকপুর পুরসভার যে ফতেশা খাল আছে তার পাশেও বহুতল নির্মাণ করার জন্য নিতে হবে বিশেষ অনুমতি। আগে 10 কিলোমিটার এরিয়া পর্যন্ত দেখতে পাওয়া যেত যে বহুতল নির্মাণ করার ক্ষেত্রে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার অনুমতি নিতে হতো, সেই অনুমতিপত্র পুরসভাতে জমা দেওয়ার পর বাড়ি বা ভবন নির্মাণ করার অনুমতি দেওয়া হতো। এবার সেটিকে বৃদ্ধি করে 10 কিলোমিটারের জায়গায় 20 কিলোমিটার পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে সমস্ত বহুতল ইতিমধ্যে রয়ে গিয়েছে সেগুলোকে নিয়ে কি ব্যবস্থা করা হবে, এবং যেটা স্থানীয় পুরসভা সূত্র এবং এয়ারপোর্ট অথরিটির সাথে কথা বলেও জানতে পারা যাচ্ছে, তারা যখন অনুমতি চিঠি দেয় সেখানে তারা উল্লেখই করে দেয় যদি কোনো সময় মনে হয় যে ফ্লাইং জোনের মধ্যে ওই ভবন বা বাড়ি সমস্যা তৈরি করছে তাহলে সেগুলিকে ভেঙে দেওয়া হতে পারে। ফলে এক্ষেত্রে আগামী দিনে এরকম কোনো ব্যবস্থা এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া বা কলকাতা এয়ারপোর্ট কর্তৃপক্ষ নেবে কিনা তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে।
বেশ।